আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় উপস্থিতি, আমাদের অনেকেরই এই প্রশ্নটা মনের থেকে উদীয়মান হয় যে কত টাকা থাকলে আমরা কোরবানি দিব, বা একটা মানুষের কত টাকা থাকলে সে কোরবানি দিবে, এটা এরকম একটা প্রশ্ন আমাদের মাঝে অনেক সময় আসে। তো দেখেন, এটা একটা স্যাম্পলই বিষয়। যেমন যেই ব্যক্তির উপরে জাকাত ওয়াজিব হলো, ঠিক ওইরকমভাবেই আপনার কোরবানিটা, যে জাকাত নেশাব পরিমাণ টাকার মালিক হলে যেরকম তার প্রতি জাকাত আসে, তো সেম ওইরকমভাবেই আপনার নেশাব পরিমাণ টাকার মালিক হলে আপনি কোরবানি দিতে পারবেন। বর্তমান ওলামা ইকরাম বলে যে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হাতে থাকলে তো ওই লোকটার জন্য কোরবানি দেওয়া জরুরি হয়ে থাকে। এখানে আরেকটা বিষয় হলো, যেমন আপনার জাকাতের ক্ষেত্রে টাকাটা হাওলাইন হাল কামেল এক বছর, ঠিক আছে, যে একটা বছর অতিবাহিত হতে হয় টাকার পরিমাণটা। আর আপনার কোরবানির ক্ষেত্রে কিন্তু এরকম না যে আপনার টাকার মালিকানাটা এক বছর ঘুরে আসতে হবে, এরকম না। আপনার কোরবানির যে তিনটা দিন আছে, আপনার নয় জিলহজ থেকে শুরু করে দশ এগারো বারো, ঠিক আছে, দশ দশ এগারো বারো যে তিনটা দিন আছে, এই তিন দিনে আমরা কোরবানি করব। এই তিন দিনের ভিতরে যদি আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পরিমাণ অ্যামাউন্ট হাতে থাকে তো আপনার জন্য কোরবানি দেওয়া জরুরি, আর না হয় জরুরি না। তো আশা করি উত্তরটা পেয়েছেন যে কাদের উপর কোরবানি ওয়াজিব আর কারা কারা কোরবানি ওয়াজিব না, কাদের উপরে কোরবানি ওয়াজিব না, এটা আশা করি বুঝে গেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাসলাটার প্রতি আমল করার তৌফিক দান করেন।